আসসালামু আলাইকুম। দেশজুড়ে ধীরে ধীরে ঘূর্ণিঝড় ও মৌসুমি বায়ুর বিদায়ের মধ্যেই স্পষ্টভাবে দেখা দিচ্ছে শীতের আগমনের প্রথম লক্ষণ। উত্তর দিক থেকে বইতে শুরু করেছে শুষ্ক ও ঠান্ডা বাতাস, আর দিনের বেলা রোদ কমে রাতের দিকে বেড়ে যাচ্ছে শীতলতা। এই পরিবর্তনই ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের আকাশে নেমে আসছে শীতকাল। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি মাসের শেষ সপ্তাহ থেকেই দেশের উত্তরাঞ্চলে তাপমাত্রা কমতে শুরু করবে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং নীলফামারী জেলায় ভোরবেলায় কুয়াশা পড়া শুরু হয়েছে। এই কুয়াশাই জানিয়ে দিচ্ছে এবার শীত কিছুটা আগেই পড়তে পারে। বায়ুমণ্ডলের আর্দ্রতা কমে যাওয়া এবং উত্তর দিক থেকে আসা ঠান্ডা বায়ু প্রবাহের কারণে নভেম্বরের প্রথম সপ্তাহে দেশের অধিকাংশ অঞ্চলে শীতের অনুভূতি আরও স্পষ্ট হবে। রাজধানী ঢাকাসহ মধ্যাঞ্চলেও সকাল সন্ধ্যায় ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে। এই পরিবর্তনই মূলত ঘূর্ণিঝড় মৌসুমের শেষ এবং শীত মৌসুমের শুরু নির্দেশ করছে। বিশেষজ্ঞরা বলছেন, এ বছর শীত স্বাভাবিকের তুলনায় কিছুটা দীর্ঘ ও শীতল হতে পারে। ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। বিশেষ করে উত্তর পশ্চিমাঞ্চলে তাপমাত্রা ৮ থেকে ১০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসার আশঙ্কা রয়েছে। শীত বাড়ার সঙ্গে সঙ্গে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সকালের দিকে ঘন কুয়াশা এবং হালকা শিশির পড়া স্বাভাবিক ব্যাপার হয়ে উঠবে। এতে করে কৃষি, বিশেষ করে সবজি ও আমন ধানের জন্য কিছুটা ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন কৃষি বিশেষজ্ঞরা। তবে যারা ভোরবেলা বাইরে যান, তাদের জন্য আবহাওয়া অধিদপ্তরের পরামর্শ, উষ্ণ পোশাক ব্যবহার করা এবং শিশুরা যেন ঠান্ডা না লাগে সেদিকে খেয়াল রাখা জরুরি। শীতের আগমনের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসবে জীবনযাত্রায়ও। গ্রামাঞ্চলে এখন থেকেই প্রস্তুতি চলছে, কেউ নতুন করে কম্বল বের করছেন, কেউ বাজার থেকে গরম কাপড় নিচ্ছেন। শহরেও শীতের পোশাকের চাহিদা বেড়েছে। বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও শীতের আমেজ স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার ও আলিপুরদুয়ার এলাকায় রাতের তাপমাত্রা দ্রুত নিচে নামছে। কলকাতাতেও সকালে হালকা কুয়াশা দেখা যাচ্ছে, আর বাতাসে এসেছে সেই পরিচিত ঠান্ডা আমেজ। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে সারাদেশেই শীতের প্রভাব ছড়িয়ে পড়বে। ডিসেম্বরের প্রথম ভাগে প্রবল শৈত্যপ্রবাহ দেখা দিতে পারে, যা এবারের শীতকে আরও তীব্র করবে বলে ধারণা করা হচ্ছে। তাই এখন থেকেই সাবধান থাকতে হবে, বিশেষ করে শিশু, বৃদ্ধ ও শ্বাসকষ্টে ভোগা মানুষদের জন্য উষ্ণ পরিবেশে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শকবৃন্দ, আপনার এলাকায় কি শীত পড়তে শুরু করেছে? কমেন্টে জানিয়ে দিন কেমন লাগছে এবারের প্রথম ঠান্ডা সকাল। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যাতে বাংলাদেশের আবহাওয়া, বৃষ্টি ও শীতের সর্বশেষ আপডেট সবার আগে পান। নিরাপদে থাকুন, উষ্ণ থাকুন। আল্লাহ হাফেজ।